Free Palestine! Free free, free Al-Aqsa! One, two, three, four! Genocide no more! From the river to the sea! Palestine will be free! Naray Takbir! Din Islam Din Islam!

আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন প্রিয় সুধি মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরাওয়ার্ডী উদ্যানের এই গণ জামায়াতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি প্রকাশ আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ঠিক কিনা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধ্বনি দিয়ে শহরবর্তী উদ্যানের এরে ময়দান ক্যামেরা কাপাতের রাজি আজিনা নাই নাড়ে থাকবেত না রে ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিন আমার ভাই শহীদ কেন হত্যা কেন জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি Free, free Palestine! Free, free Al-Aqsa! three, four! Genocide no more! From the river to the sea! Palestine will be free!